ভাত কাপড়ের অনুষ্ঠানের পর দেখা গেল একে অপরের পায়ে হাত দিয়ে প্রণাম করতে সৌরভ আর দর্শনাকে। 15ই ডিসেম্বর সাত পাকে বাঁধা পড়েছেন সৌরভ আর দর্শনা। তার পরের দিনই দেখা গিয়েছে ভিন্টেজ গাড়িতে চেপে সৌরভের কাঁধে মাথা রেখে শ্বশুরবাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছিলেন অভিনেত্রী দর্শনা বণিক। বেশ সুন্দর দেখাচ্ছিল বিদায়ের অনুষ্ঠানে অভিনেত্রী দর্শনাকে। শ্বশুরবাড়ি পৌঁছে তার পরের দিন হয়ে গেল দর্শনার ভাত কাপড়ের বিশেষ অনুষ্ঠান। দর্শনার ভাত কাপড়ের দায়িত্ব নিলেন অভিনেতা sourav das. সাদা রঙের পাঞ্জাবিতে ভাত কাপড়ের এই বিশেষ অনুষ্ঠানে নজর কাড়লেন অভিনেতা। লাল রঙের শাড়িতে অভিনেত্রী দর্শনাকেও দেখাচ্ছিল ভারী মিষ্টি। ভাত কাপড়ের এই বিশেষ অনুষ্ঠানের পর দেখা গেল দর্শনা প্রণাম করলেন সৌরভকে। তবে দর্শনা শুধু প্রণাম করবেন তাই কি হয়? তাই তো সৌরভকেও দেখা গেল দর্শনার পায়ে হাত দিয়ে প্রণাম করে নিতে। লজ্জায় লাল হয়ে গেলেন অভিনেত্রী দর্শনা। আপনারা দেখছেন দর্শনা আর সৌরভের ভাত কাপড়ের সেই বিশেষ মুহূর্ত। সৌরভ আর দর্শনার আগামী জীবনের জন্য রইল অনেক অনেক শুভ কামনা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।